আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ, সেটি হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। আমার কাঁঠাল তেমন একটা পছন্দ না, কিন্তু কাঁঠালের এই বিচি ভর্তাটা আমার কাছে এত বেশি মজা লাগে। প্রথমে হচ্ছে মা কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। এই কাঁঠালের বিচি ভাজা নিয়ে আমার খুব মধুর স্মৃতি আছে। ছোটোবেলায় কাঁঠালের বিচি ভাজাটা আমার কাছে অনেক মজা লাগতো। মা যখন ভর্তা করার জন্য কাঁঠালের বিচিটা ভাজতো তখন আমি এমনি এমনি অনেকগুলো খেয়ে ফেলতাম। কাঁঠালের বিচিটা খেতে কিছুটা পরিমাণে মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে তো খাইতে অনেক বেশি মজা লাগে। আর ছিলতে ছিলতে আমি পুরো অর্ধেকটা বিচি শেষ করে দিই। তা দেওয়ার জন্য মা কিছুটা বিলাতি ধনিয়া পাতা ছিঁড়ে আনতে বললো, এই জন্য আমি বিলাতি ধনিয়া পাতা ছিঁড়তে চলে গেলাম। যেয়ে দেখি পাতাগুলোর অবস্থা একদম কাদা দিয়ে একাকার হয়ে আছে। কিছুদিন যাবৎ যেহেতু বৃষ্টি হচ্ছে, একদম কাদা টাদা লেগে পাতাগুলোর অবস্থা খুবই খারাপ। কিছুটা পরিমাণে বিলাতি ধনিয়া পাতা ছিঁড়ে নিলাম। এটা হচ্ছে আমাদের বাসায় অনেকগুলো বিলাতি ধনিয়া পাতার গাছ আছে। তারপর খুব ভালোভাবে পানি পাল্টে পাল্টে বিলাতি ধনিয়া পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এটা ভর্তার মধ্যে দিলে আমার মনে হয় সব ভর্তার টেস্টই অনেক বাইরে যায়। আমার খুব পছন্দের একটা পাতা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। মা প্রথমে পাটার মধ্যে কিছুটা পরিমাণে লবণ, মরিচ আর রসুন নিয়ে ডলে নিচ্ছে। তারপর এর মধ্যে বিলাতি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছে। এই ভর্তাটা যখন পাটার মধ্যে করবেন তখনই হচ্ছে আসল স্বাদটা পাবেন। কাঁঠালের বিচি ভর্তা অবশ্যই আপনাকে পাটাতেই করতে হবে। এখন অনেকে দেখি এটা ব্লেন্ডারে করে, আমার ব্লেন্ডারে করলে তেমন একটা স্বাদ লাগে না। আর আমার মায়ের হাতের এই ভর্তাটা আমার কাছে এত বেশি মজা লাগে। তারপর হচ্ছে যে এই কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছে। কাঁঠালের বিচি আমি সিলতে সিলতেই দেখুন অর্ধেকটা পরিমাণে খেয়ে ফেলছি। আমার এই কাঁঠালের বিচিটা এত বেশি পছন্দ। আমার কাঁঠালের চেয়ে এই কাঁঠালের বিচিটা ভাজা খাইতে বেশি মজা লাগে। তারপর মা খুব ভালোভাবে ডলে ডলে বিচিটা হচ্ছে একদম মরিচগুলোর সাথে মিশিয়ে নিচ্ছিল। এটা হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি মাকে বলছিলাম যে পাটায় ভাত নিয়ে খাওয়া যাবে কিনা, কিন্তু মা বলছিল যে পাটায় ভাত নিলে হচ্ছে শুটকি ভর্তার মধ্যে বেশি ভালো হয়, এই ভর্তা দিয়ে হচ্ছে পাটায় ভাত নিয়ে খাওয়া যায় না। এই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। তারপর মা ভর্তার মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিছে। পেঁয়াজ কুচিটা হচ্ছে শেষের দিকে দেয় যাতে হচ্ছে একদম গলে না যায়। পেঁয়াজ কুচিটা হচ্ছে একটু আনাম আনাম থাকবে, তাহলে এই ভর্তাটা খাইতে বেশি মজা লাগে। ভর্তাটা একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। আমি হচ্ছে প্লেটে গরম গরম ভাত নিয়ে নিছি, কতক্ষণে ভর্তাটা হবে। আমার অন্য অন্য ভর্তার চেয়ে কাঁঠালের বিচি ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। যদিও আমি আহামরি অনেক ভর্তা লাভার এমন না, কিন্তু এই ভর্তাটা হইলে আমার আর কোনো কিছু লাগে না। মা যখন ভর্তাটা বানাচ্ছিল বারবার ভাইয়ার কথা বলতেছিল। আমার ভাইয়ার খুব পছন্দের একটা ভর্তা এটা। ভাইয়া ভিডিওটা দেখলে অবশ্যই ভর্তাটা অনেক মিস করবে, ওনার অনেক পছন্দ। তারপর আমি বেশি করে প্লেটের মধ্যে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। অনেকটা পরিমাণে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা নিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি ভর্তা দিয়ে ভাতটা মাখে খেতে এত বেশি মজা লাগতেছিল। আমার আবার ভর্তার সাথে ডাল লাগে, এই জন্য লাস্টের দিকে একটু ডাল নিচ্ছিলাম। আমি সব ভর্তার সাথে হচ্ছে ডাল দিয়ে মিক্স করে খাই। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা লাগছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।